খেলায় হার জিত থাকবে সেটাই স্বাভাবিক ব্যাপার, কিন্তু কলকাতা পাঞ্জাবের সাথে যেভাবে হারছে সেটা কিন্তু খুবই লজ্জাজনক একটি হার। আপনারা যদি খেয়াল করে থাকেন, কলকাতা পাঞ্জাবকে একশো এগারো রানে অল আউট করে দিছে, কিন্তু পাঞ্জাব তাদেরকে আবার পঁচানব্বই রানে অল আউট করে দিছে। ষোলো রানের ব্যবধানে কিন্তু পাঞ্জাব জয়লাভ করছে। সুতরাং বুঝতেই পারতেছেন পাঞ্জাব কিভাবে তাদেরকে হারাইছে। এখন যদি আপনি খেয়াল করে থাকেন, কলকাতার ইনিংসটি ছয় ওভারে কিন্তু পঞ্চান্ন রান, যদিও তাদের পাওয়ার প্লেতে দুইটি উইকেট পড়ে গিয়েছিল, কিন্তু যখন পঁয়ষট্টি রানে তাদের দ্বিতীয় উইকেটের পতন ঘটে বা তৃতীয় উইকেটের পতন ঘটে, যখন অজিঙ্ক্য রাহানে আউট হয়ে গেল, এরপর থেকে কিন্তু কোনো ব্যাটসম্যানরা দাঁড়াতে পারেনি। সর্বশেষ অ্যান্ড্রু রাসেল সতেরো রানের একটা ইনিংস উপহার দিয়েছেন। এর বদৌলতে কিন্তু তিনজন ব্যাটসম্যান ডাবল ডিজিট ক্রস করছে। একজন রঘুবংশী সাঁইত্রিশ রান, অজিঙ্ক্য রাহানে সতেরো রান, এমনকি অ্যান্ড্রু রাসেলের সতেরো রান। তাদের তিনজনের রান যদি কাউন্ট করেন একাত্তর রান, বাকি সবাই মিলে করছে চব্বিশ রান এক্সট্রা সহ। সুতরাং বুঝতেই পারছেন ব্যাটিং অর্ডার কিভাবে কলাপস করছে। এখন যদি গুজরাটের সাথে তাদের ম্যাচ হয়, এখন গুজরাট আছে টেবিলের টপে, সাতটা ম্যাচ খেলে তারা জয়লাভ করছে পাঁচটি, আর কলকাতা সাতটি ম্যাচ খেলে জয়লাভ করছে তিনটি। এখন কোন ধরনের পরিবর্তন আনতে হবে কলকাতার, কিভাবে তারা জয়লাভ করতে পারে, চলুন যাই মূল বিস্তারিত ভিডিওতে এটা নিয়ে একটু আলোচনা করে আসি। এবছর কলকাতার ব্যর্থতার দিক যদি তুলে ধরতে হয় তাহলে কিন্তু বেশ কয়েকজন প্লেয়ারের নাম বলতে হয়। বিশেষ করে ভেঙ্কটেশ আয়ার, যাকে সাতাশ কোটি রুপি দিয়ে কেনা হয়েছে, তার পারফরমেন্সটা একবার খেয়াল করে দেখেন। তিনি উপরে ব্যাটিং করতে পারতেছেন না, নিচে ব্যাটিং করতে পারতেছেন না, তাকে কেন এত টাকা দিয়ে কেনা হচ্ছে আমি তো সেটাই বুঝলাম না। কেন এত টাকা দিয়ে তাকে কেনা হলো, কিন্তু তার জায়গায় কেন শ্রেয়াস আয়ারকে কেনা হলো না? দেখেন শ্রেয়াস আয়ার কিন্তু পাঞ্জাবকে সুন্দরভাবে লিড করতেছে, ভালো রান করতে পারতেছে, তা এটা হচ্ছে বড় একটা ভুল। তারপর হচ্ছে মিচেল স্টার্ক, যে কিনা গত সিজনে প্লে অফসে এবং ফাইনালে দুর্দান্ত বোলিং করে অপোজিশনকে হারাই দিছে, তিনি একাই কিন্তু ম্যান অফ the tournament হয়েছেন। সুতরাং বুঝতেই পারছেন এই ধরনের প্লেয়ারকে ছাড়া উচিত হয় না। তারপর ফিল সল্ট, আপনি দেখেন আরসিবিতে তিনি কোন ধরনের ভূমিকা পালন করতেছে ওপেনিংয়ে, এই প্লেয়ারটিকে তারা ছেড়ে দিছে। সমস্তগুলোই কিন্তু কাউন্টেবল হচ্ছে। কলকাতার ব্যাটিংয়ে যে সমস্যা রয়েছে তা কিন্তু আপনাদের নতুন করে বলতে হবে না। আপনারা যদি খেয়াল করে থাকেন টপ অর্ডার রান করতে পারতেছে না, একটা ম্যাচে ডিকক জিতাইছে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের কোনো পারফরমেন্স নাই, বিশেষ করে সুনীল নারায়ণ উপরে রান করতে পারতেছে না, কিন্তু প্রত্যেকবার কেন তাকে ওপেনিংয়ে পাঠানো হচ্ছে সেটা আমি বুঝতে পারতেছি না। তিনি যেহেতু ওপেনিংয়ে ফ্লপ করতেছেন, আমরা ভেঙ্কটেশ আয়ারকে ওপেনিংয়ে পাঠাই, তিনি তো ওপেনিংয়ে ভালোই খেলতেন, দেখা যায় না কি কোন ধরনের পারফরমেন্স দিতে পারে। তারপরে বেঞ্চে বসে আছে রভম্যান পাওয়েল, তাকে কেন দলে ঢোকানো হচ্ছে না? আপনার মিডল অর্ডার প্রত্যেকদিন কলাপস করে যাচ্ছে, এই জিনিসগুলোকে আপনাদের চোখে পড়তেছে না? আপনি রমনদীপ সিং কিংবা রিঙ্কু সিং এর উপর ভরসা ভরসা করে বসে আসেন, তারা যেহেতু ফ্লপ করতেছে, এখন ফ্লপ করলে তো তাদেরকে দল থেকে বের করে দিতে হবে, তা বা তাদেরকে এক দুই ম্যাচের জন্য দল থেকে বিশ্রাম দিতে হবে। এটা যদি না করেন তাহলে তো দলকে সুগঠিত করা যাচ্ছে না। এখন কলকাতা কিন্তু কিছু স্ট্রং দিক রয়েছে, আবার কিছু দুর্বল দিক রয়েছে। স্ট্রং দিকগুলো কি, তাদের কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার অনেকগুলো রয়েছে। আপনি দেখেন রঘুবংশী, অজিঙ্ক্য রাহানে, ভেঙ্কটেশ আয়ার, তারপরে মনীষ পান্ডে বলেন, বরুণ চক্রবর্তী বলেন, ভৈরব আরোরা বলেন, আরও দু একজন প্লেয়ার রয়েছে, হর্ষিত রানা রয়েছে। এই সকল প্লেয়ার কিন্তু তাদের স্ট্রেংথ, কিন্তু ওই সকল প্লেয়ার যখন পারফরমেন্স দিতে পারতেছে না, এই স্ট্রেংথ কিন্তু উইকনেসে পরিণত হচ্ছে। কিন্তু দেখেন গুজরাটের দিকে যদি তাকান, গুজরাটের যে সকল প্লেয়ার রয়েছে, বিশেষ করে টপ অর্ডারের তিনজন, সাই সুদর্শন, শুভমন গিল, এমনকি জস বাটলার দুর্দান্ত খেলতেছে। চার নম্বরে শেরফান রাদারফোর্ড দুর্দান্ত খেলতেছে, ওয়েস্ট ইন্ডিজের একজন প্লেয়ার। সুতরাং বুঝতেই পারতেছেন এখন যেদিন গুজরাট টপ অর্ডার ফেল করে যাবে, ওই দিন একটু গুজরাটের জন্য একটু ঝামেলা হয়ে যেতে পারে, কারণ আমরা এখনো দেখি নাই তাদের পাঁচ ছয় সাত কিংবা চার পাঁচ ছয় সাত এই ব্যাটিং অর্ডারগুলো কোন ধরনের পারফরমেন্স দিতে পারে। যদিও গত ম্যাচে রাহুল টিওটিয়া দুর্দান্ত একটি ছক্কা মেরে কিন্তু খেলাটি সমাপ্ত করে দিয়েছিলেন, কিন্তু প্রত্যেকদিন তো আর ছক্কা মেরে খেলাটি সমাপ্ত করা যাবে না। যেদিন উইকেট তিন চারটা পড়ে যাবে আপনার ছয় সাত ওভারের মাঝখানে, তখন কিন্তু আপনাকে লম্বা ইনিংস খেলতে হবে। এখন দেখা যাবে ওই দিনই গুজরাটের মিডল অর্ডারকে কিভাবে তারা ট্যাকেল দিতে পারে। এখন দেখা যাক দুই দলের মাঝখানে যদি খেলা হয় তাহলে দুই দল কোন ধরনের পরিবর্তন আনবে। আমার মনে হচ্ছে গুজরাটও একটা পরিবর্তন আনতে পারে। আপনারা ভালো করে জানেন গ্লেন ফিলিপস ইনজুরির কারণে কিন্তু এবার টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন। এখন তার পরিবর্তে কিন্তু ধানুষ সানাঙ্কা, শ্রীলঙ্কার সাবেক ক্যাপ্টেন, তাকে কিন্তু দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমার মনে হচ্ছে তাকে দলে ইনক্লুড করা হবে। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে এবছর কিন্তু কলকাতা সাতটা ম্যাচ খেলেছে, এর মাঝখানে তিনটা ম্যাচ তারা জয়লাভ করছে এবং চারটা ম্যাচ হেরেছে। আপনারা যদি খেয়াল করে থাকেন যে চারটা ম্যাচ তারা হারছে সবগুলো কিন্তু প্রতিপক্ষ দলগুলো কিন্তু শক্তিশালী দল, আর যে তিনটা ম্যাচ তারা জয়লাভ করছে এই দলগুলো কিন্তু একটু তুলনামূলকভাবে দুর্বল দল। রাজস্থান তাদের সাথে তারা জয়লাভ করছে, সানরাইজ হায়দ্রাবাদ তাদের সাথে তারা জয়লাভ করছে, এমনকি চেন্নাই তাদের সাথে তারা জয়লাভ করছে। আর কলকাতা যাদের সাথে হারছে, মুম্বাইয়ের সাথে হারছে সাত উইকেটে, আরসিবির সাথে আট উইকেটে, তারপর লখনৌ সুপার জায়ান্টসের সাথে ওই দিন কপাল ভালো যে চার রানের ব্যবধানে হারছে। কারণটা হচ্ছে ওই ম্যাচে কিন্তু রিঙ্কু সিং লাস্টের পাঁচ বলে বা চার বলে চারটি চার মেরে বা একটি ছক্কা চার মেরে কিন্তু খেলাটাকে একটু ক্লোজ পজিশনে নিয়ে গেছেন। আর লাস্ট ম্যাচে যারা হারছে, যার বিরুদ্ধে হারছে পাঞ্জাবের বিরুদ্ধে কিন্তু ষোলো রানের ব্যবধানে দুর্দান্ত একটা পরাজয় ছিল কিন্তু কলকাতার জন্য। সুতরাং বুঝতেই পারছেন কলকাতা কিন্তু এই ধরনের পারফরমেন্স যদি দিতে থাকে তাহলে কিন্তু গুজরাটের বিপক্ষে তাদের জয় পাওয়াটা খুব কষ্টের হয়ে পড়বে। এখন গুজরাট কি এমন একটা মন্ত্র পাইলো যে প্রত্যেক বছর ভালো খেলতেছে? আপনারা দেখেন যখন প্রথম সিজনে তারা কাপ নিয়ে গেল হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে, পরের বছর তারা প্লে অফসে গেল, ফাইনাল খেলছে সম্ভবত। এমনকি পরের বছর যেহেতু হার্দিক পান্ডিয়াকে তারা ট্রেড করে হারাই ফেলছে, তখন মন মানসিকতা একটু হারাই ফেলছে, এই কারণে হয়তো বা ভালো খেলতে পারে। দেখেন এই বছর তারা আবার কিন্তু অন ট্র্যাকে চলে আসছে। এর পিছনে আমি শ্রেয় দিতে চাই আশিস নেহরাকে এমনকি তাদের দলের কালেকটিভনেসকে। আপনারা যদি খেয়াল করে থাকেন ওয়ান টু থ্রি ফোর ছাড়া কিন্তু তাদের ওই ধরনের কোনো ব্যাটিং অর্ডার আপনি খুঁজে পাবেন না, কিন্তু তারপরেও কিন্তু তারা যখনই যাদের প্রয়োজন হয় তারা কিন্তু ওইভাবে ভালো খেলতেছে। এছাড়াও কিন্তু যদি আপনি উইকনেস দেখেন এবছর উইকনেসগুলো হচ্ছে এটাই, যখন তাদের তিন চারটে উইকেট পড়ে যাবে প্রথম দিকে, তখন তারা কিভাবে তারা মিডল অর্ডারকে গুছাইতে পারে বা তারা কিভাবে পারফরমেন্স দিতে পারে এটা হচ্ছে দেখার বিষয়। আর রাশিদ খানকে নিয়ে এবার একটু চিন্তা হচ্ছে, কারণ রাশিদ খান কিন্তু এবছর ভালো কোনো বোলিং করতে পারতেছে না, তিনি কিন্তু প্রত্যেক ম্যাচে কিন্তু রান খাচ্ছেন। এটা হচ্ছে কিন্তু গুজরাটের জন্য একটু চিন্তার বিষয়। এখন এক নজরে যদি আমার ভাবে কলকাতা দলটিকে আপনাদের সামনে তুলে ধরি তখন দেখা যাক কেমন দেখা যাচ্ছে। এক নম্বরে ডিকক, দুই নম্বর ভেঙ্কটেশ আইয়ার, তিন নম্বর অজিঙ্ক্য রাহানে, চার নম্বর রঘুবংশী, পাঁচ নম্বর রভম্যান পাওয়েল, ছয় নম্বর রিঙ্কু সিং কিংবা রমনদীপ সিং, সাত নম্বর অ্যান্ড্রু রাসেল, আট নম্বর সুনীল নারায়ণ, নয় নম্বর হর্ষিত রানা, দশ নম্বর বরুণ চক্রবর্তী, এগারো নম্বর ভৈরব আরোরা। কিন্তু আপনারা সবাই জানেন ইম্প্যাক্ট প্লেয়ার খেলার সুযোগ রয়েছে, সেখানে কিন্তু আমরা মনীষ পান্ডে কিংবা অনুকূল রয়কে আমরা খেলাতে পারি। সুতরাং দেখা যাক কলকাতা ম্যানেজমেন্ট কোনভাবে দলটিকে সেট আপ করে। আমার হিসাবে রভম্যান পাওয়েলকে দলে ঢোকানো ছাড়া অন্য কোনো বিকল্প নাই, আদারওয়াইজ কিন্তু দলের ব্যাটিং অর্ডার কিন্তু সলিড হচ্ছে না, তার কিন্তু আবারও কলাপস হয়ে যেতে পারে। এমনকি আরেকটা বিষয় যদি আপনারা খেয়াল করে থাকেন, আমি কিন্তু সুনীল নারায়ণকে ওপেনিং থেকে কিন্তু আট নম্বরে নামায় ফেলছি, কারণ কি এটা কোনো বিকল্প নয়। আপনার যদি প্রথম দু তিন ওভারের মাঝখানে যদি একটা উইকেট পড়ে যায়, খাতার মধ্যে যদি একটা উইকেট পড়ে থাকে তখন কিন্তু এটা দেখতেও বাজে লাগা যায়, তারপরে কিন্তু মেন্টালি আপনি কিন্তু প্রেশারে পড়ে যাচ্ছেন। তাই কিন্তু আমি এই সিদ্ধান্তটি নিতে বাধ্য হয়েছি। এখন যদি আমরা গুজরাট দলটিকে একবারে সাজাই তখন দেখা যাক কিরকম দেখা যাচ্ছে। এক নম্বর সাই সুদর্শন, দুই নম্বর শুভমন গিল, তিন নম্বর জস বাটলার, চার নম্বর শারফান রাদারফোর্ড, পাঁচ নম্বর শাহরুখ খান, ছয় নম্বর রাহুল তিয়াতিয়া, সাত নম্বর ধানুষ সানাকা, আট নম্বর রাশিদ খান, নয় নম্বর সাই কিশোর, দশ নম্বর মোহাম্মদ সিরাজ, এগারো নম্বর প্রসিদ্ধ কৃষ্ণা। ইম্প্যাক্ট সাব হিসেবে দুজন প্লেয়ারের নাম আমি লিপিবদ্ধ করলাম, এক হচ্ছে ওয়াশিংটন সুন্দর, আরেক হচ্ছেন ঈশান্ত শর্মা। সুতরাং বুঝতেই পারছেন দলটি কিন্তু অত্যাধিক স্ট্রং। আপনি যদি খেয়াল করে থাকেন, আমি কিন্তু গুজরাটের দলে ধানুষ শানাকাকে ঢুকিয়ে দিয়েছি। এই প্লেয়ারটি কিন্তু দুর্দান্ত একজন প্লেয়ার, সে কিন্তু বল হাতে আপনাকে অ্যাটলিস্ট দুইটা ওভার এনে দিতে পারবে এবং ব্যাটাতে কিন্তু সে পারদর্শী। যেহেতু ছোট বাউন্ডারিতে খেলা হয় আইপিএলে, তার ব্যাটে যদি বল লাগে কোনো বাউন্ডারি কিন্তু বড় না, তাই এই প্লেয়ারটিকে যদি এখনই সুযোগ দেওয়া হয়, যেহেতু এখন তারা যে পজিশনে আছে, এক দুইটা ম্যাচ যদি হেরেও যায় তখন কিন্তু তারা ক্লিক করে যেতে পারবে। এখনই সুযোগ তাকে দলে ঢোকানো। তো আজকে বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো সময়, ভালো থাকবেন।